আজ আমরা কালগা থেকে রওনা দেব মানালির উদ্দেশ্যে। পথে মণিকরণ গুরুদুয়ারা হয়ে তারপরে যাব। তারপর যদি দেখি মানালি তাড়াতাড়ি ঢুকে গেছি তাহলে আজকে সিসুটাতেও যাব। তা তোমাদের পুজো কেমন কাটছে জানাও। তার সাথে তোমাদের একটু সকালের ভিউটাও দেখিয়ে দিলাম যেখানে আছি। গতকাল তো অনেকবার দেখিয়েছি, মানে যতবারই দেখাই না কেন মানে লোভ যেন শেষ হয় না দেখবার। যতক্ষণ পারি তাকিয়ে থাকি পাহাড়গুলোর দিকে, তার সাথে মনে হয় তোমাদেরও দেখাই। মোটামুটি আমরা রেডি, কিন্তু এখনও পোটার এসে পৌঁছালো না। এখন বাজে 8টা বাজতে 10, দেরি হয়ে যাচ্ছে। সকাল সকাল বেরোনোটাই দরকার ছিল, তাই তো? আমরা রেডি তো মোটামুটি? হ্যাঁ, দেখছেন তো এখানে ঠান্ডা আছে বলে এরকম জ্যাকেট পরা হয়েছে সব। আপনার ওখানে জানি কলকাতায় এখন গরম, সেই জন্য ঠান্ডাটা ভীষণ ঠান্ডা, সেটাই বলছিলাম।
এখানে ভীষণ ঠান্ডা। এখানে আমরা জিসপা যাব, জিসপাতে দেখাচ্ছে টেম্পারেচার থাকবে 2-3।
এখন তো মানালি যাবো।
এখন মানালি যাবো, মানালিতে ওরকম দেখাচ্ছে 8-9, আর জিসপা যাবো, জিসপাতে দেখাচ্ছে 2-3 এরকম থাকবে।
বাবা কি রে, ঠান্ডা লাগছে?
হ্যাঁ
আরেকজন দেখুন নিতু সিং হয়ে বেরিয়ে এসছে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা লাগছে, মুখ ফুক সব ফেটে গেছে।
প্রচুর ঠান্ডা লাগছে, মুখ ফেটে গেছে।
এটা সেফটি পিন নেই।
ভাবতে পারেন এদের যা চোপা, তারপরে মুখ ফেটে যাচ্ছে এদের। এক পোটার দাদা এগিয়ে গেছেন, আর এক পোটার দাদা আমাদের লাগেজ বাঁধছে। এতগুলো লাগেজ নিয়ে ওনারা নামবেন। হাড়ি ভাইয়া আমাদের এই লাগেজগুলো নিয়ে নিচে নেবে, নাহলে আমাদের পক্ষে এই লাগেজ নিয়ে নামাটা একদম সম্ভব ছিল না। মানে এখানে আসলে একটা কথা মাথায় রাখবেন যে এখানে আসলে আপনি যদি সিমলা থেকে আসেন কালগা, নিচে আপনাকে গাড়ি রাখতে হবে। নিচে গাড়ি রেখে আপনি যদি লাগেজ নিয়ে উঠতে পারেন তো ভালো, নাহলে 1.5 কিলোমিটার বা 1 কিলোমিটার মতন আপনাকে স্টিফ আছে জায়গা, সেই স্টিফ আপনাকে ট্রেক করে ওপরে উঠতে হবে। তারপর আপনি এই কালগা ভিলেজে পৌঁছাবেন। পিঠে নিয়ে চললো। এইভাবে ওনারা লাগেজ নিয়ে যান। যত ইচ্ছা লাগেজ দিতে পারবেন না, হয়তো 3-4টে ব্যাগ একজন নেবে, আরেকজন 4টে ব্যাগ নেবে, কারণ অনেকটা স্টিফ তো, ওনাদেরও কষ্ট হয়, ওনাদেরও উঠতে সমস্যা হয়। ইভেন একবারে দিয়ে দিলে আপনারও লাগেজ ড্যামেজ হতে পারে। তো একজন যতটা পারবে ততটাই নেবে। এই আমরা বেরিয়ে গেলাম। লাস্ট আপনাদের একবার উইলস্টার হোটেলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে উইলস্টার, এটা হচ্ছে উইলস্টার। এখানে খাওয়ার দাম খুব বেশি আর ভেজ পুরোটাই। সার্ভিস খুব ভালো আমি বলবো না, আমাদের একদমই পছন্দ হয়নি।
হয়তো অন্যদের ভালো লাগতে পারে। তো আমি রেকমেন্ড করবো না উইলস্টারে আসতে, আমি রেকমেন্ড করবো যেটা পাশে যে আমরা খাওয়া দাওয়া করছিলাম, একটা বাঙালি হোটেল জিঙ্গল জাঙ্গল, ওনাদের ব্যবহার খুব ভালো। প্রতীক আর শবনম, এই দুজনের ব্যবহার ভীষণ ভালো। ওনারা হাজব্যান্ড ওয়াইফ, খাওয়া দাওয়া রান্না আপনি যা বলবেন, নন ভেজ ভেজ যা বলবেন করে দেবে। ইভেন ওনাদের হোমস্টেও আছে, যাওয়ার পথে পড়বে। আমি আপনাদের আরেকবার হোমস্টেটা দেখিয়ে দেবো। এই হচ্ছে আমি এখন পথে এগোচ্ছি টুকটুক পায়ে। আমার তো ভালোই লাগে, বেশ একটু কষ্ট আছে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এই পাহাড়ে অফবিটে এসে থাকবো, অফবিটের মধ্যে দিয়ে যাব, আমার তো ভীষণই ভালো লাগে। এই যে যেটা বলছিলাম আপনাদের, প্রতীক আর শবনমের হোমস্টে যেইটা, এটা হচ্ছে এই যে এইটা, এটাকে আমি আরেকটু ভালোভাবে দেখাবো সামনে গিয়ে হয়তো যদি পারি। এই যে পাহাড়ের ওপরে হোমস্টে, এটা নতুন হচ্ছে, এটা হচ্ছে জিঙ্গল জাঙ্গল হোমস্টে। এইটা পুরোটা, এটা অনেকটা আছে, এখন সবে হচ্ছে। তবে আপনারা অনলাইনে বুকিং করলে এখানে মানে 4টে রুম আছে, পেয়ে যাবেন। আর আমি পারলে আমার কাছে ফোন নাম্বারও আছে, আমি এই ভিডিওর মধ্যেই কখনো না কখনো বলে দেবো নাম্বারটা, যাতে আপনাদের বুক করতে সুবিধে হয়। এনিওয়ে, এবার হাঁটা যাক। এই সেই রাস্তা যেটা দিয়ে আমরা উঠেছিলাম। এখন ওই পাহাড়ের মাথায় বরফ পড়ে আছে, বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি। ওফ, দারুণ ভিউ, দারুণ। হালকা বরফ পড়ে আছে। এরপরে হয়তো যেটা আমি শুনলাম, অক্টোবরের শেষ বা নভেম্বর থেকে, নভেম্বর ডিসেম্বর থেকে বরফ পড়া শুরু হয়ে যাবে এখানে। হ্যালো। এনিওয়ে, এই পথ দিয়ে সেদিনকে আমরা উঠে এসেছিলাম। এখন নামবার বেলা, নামবো চাই ওঠো, দুটোই এই পথ দিয়ে রিস্কি। আহা, যেতে যেতে হট করে আবার এই ভিউটা দেখলাম। এটা হচ্ছে, এটাও দারুণ। চারিদিকটা পাহাড়, চারিদিকটা পাহাড়, মানে পাহাড়ের মাঝখানে আমরা। বারবার আমি হয়তো ব্লগে একই কথা বলছি, আসলে এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না, এত ভালো লাগছে। এই দেখুন, ধরে ফেলেছি ওদের, সব নামছে। এরা বসে বসে দেখছে যে আমরা চলে যাচ্ছি, এদেরও হয়তো মন খারাপ। এদের কালকে অনেক বিস্কিট ফিস্কিট খাওয়ানো হয়েছে। খুব শান্ত, আমি তো মানে খুবই শান্ত। পাহাড়ের কুকুররা হয়তো এত চিৎকার চেঁচামেচি করে না, করে না হয়তো মানুষজন কম সেই জন্য। ওরাও খুব শান্তিতে আছে, খুবই শান্তিতে আছে।
আমাকে বাই বলে দিল। আমার অবস্থাটা দেখুন, ম্যাডাম বলছে আমি আর হাতে নিয়ে পারছি না, এত বড় ব্যাগ, ওনার এই হ্যান্ড ব্যাগ আমাকে নিয়ে যেতে হচ্ছে। ঠিক আছে, কী আর করা যাবে, উনি পারছেন না এই রাস্তা দিয়ে নামতে, তাই আমিই দায়িত্বটা নিয়ে নিলাম। যেরকম সব হাজব্যান্ডরা দায়িত্ব নিয়ে নেয় সেইভাবেই। তাহলেও মুখে কিন্তু আমাদের সুনাম হয় না। মুখে দেখবেন বিয়ের আগে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড, বিয়ে হয়ে গেলেই সব থেকে খারাপ হচ্ছে হাজবেন্ড হাজবেন্ড হাজবেন্ড। এটা মাথায় রাখবেন। আমি জানি যারা আমার এই blog দেখছো, যারা হাজব্যান্ড ওয়াইফ, ওয়াইফরা হয়তো গালাগালি করছো, আর হাজব্যান্ডরা বলছে হ্যাঁ মনে মনে এটাই ঠিক এটাই ঠিক। এনিওয়ে চলা যাক। এই জায়গাটা দেখুন, পড়ে যাচ্ছিলাম, এই জায়গাটা দেখা যাচ্ছে কি? আসছে না। এই দেখুন, এই জন্য আমার হাতে এই ব্যাগটা দিয়ে দিল যাতে এরা ফটো তুলতে পারে, বুঝতে পারছেন তো? হ্যাঁ, তারপরেও সুনাম নেই আমাদের, তারপরেও আমাদের সুনাম নেই। আমি গেলাম, তারপরেও আমাদের সুনাম নেই। চলো চলো, দেরি করো না, অনেকটা নামতে হবে। ব্যাস, এবার ভিডিও করে দিতে হবে, বুঝতে পারছেন কত জ্বালা, কত জ্বালা। এরপর এদের ভিডিও করে দিতে হবে, এদের হ্যান্ডব্যাগ নিয়ে নিচে নামতে হবে, গাড়ি চালাতে হবে, এদের পৌঁছে দিতে হবে, আবার লাগেজ হোটেলে উঠিয়ে দিতে হবে।
দাও না।
নাটক। সাবধানে নামো, সাবধানে, পা হরকাচ্ছে। আসলে গতকাল এখানে একটু বৃষ্টি হয়েছে, তার জন্য মাটিগুলো একটু নরম হয়ে গেছে, একটু স্লিপারি হয়ে গেছে, তার জন্য মাটিগুলো একটু স্লিপারি হয়ে গেছে। সাবধানে নেব সবাই, তার জন্য একটু পা হরকাচ্ছে। হরকাক পা, যা খুশি হয়ে যাক, তারপরেও আমি নামবো। আমরা নেবে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবই। ওই আমার এক্ষুনি পা হরকালো, এক্ষুনি পা হরকালো আমার, দেখলেন তো না?
তুমি ফোনটা রাখো তো, ফোনটা
আমরা কি ফেস করছি সেটা দেখাবো না মানুষদের,
ফোনে অতটা বোঝা যায় না।
সব হয়ে যাবে।
পাথর মাটিতে কম পা রাখবি, পাথর দেখে পা রাখবি।
এই এই ফোনে আসলে অত বোঝা যায় না, ঠিকই বলেছে, আপ ডাউনটা অত বোঝা যায় না, দেখে মনে হয় এটা নর্মাল ব্যাপার, এটা কোনো ব্যাপারই না, কিন্তু হ্যাঁ এটাও ব্যাপার আমাদের জন্য, আনফিটদের জন্য ব্যাপার। হ্যাঁ এইবার আপনাদের আমি উল্টো করে দেখাবো মোবাইলটা, যাতে বুঝতে পারবেন এক্ষুনি আমি এইটুকু নামলাম, কত ওপর থেকে নামলাম এটাই দেখাচ্ছি। ওয়েট, এই এক্ষুনি নামলাম, ওই ওপর থেকে নামলাম। ঘোরার যদি ইচ্ছে থাকে তাহলে দেখুন ট্রেক করে করে ওপরে উঠছে, ওপরে উঠে সেই মাথায় যাবে, এই মাথায় যাবে,
আমরা কালকেই বলছি না যে একটুখানি লোক হলে কি করবে।
তারপর গিয়ে হোটেলে পৌঁছাবে।
ঘোরার ইচ্ছে থাকলে দেখুন সব সম্ভব।
ऊपर दिखे।
এইটা দেখবার মতন জিনিস হলো, ঘোরার যদি ইচ্ছে থাকে, একজন বয়স্ক বুড়ো মানুষ আর একজন ঠিক ব্লাইন্ড বলবো না, কিন্তু চোখে কম দেখে, হয়তো চোখের অপারেশন হয়েছে, আমি জানি না, শিওর নই, বাট যেভাবে ধরে ধরে ওঠাচ্ছিল নিয়ে আমার মনে হচ্ছে চোখের কিছু সমস্যা আছে। তার পেছনে এদিক থেকে নামতে বলছে, তোরা ওদিকে কেন গেছিস? এদিক থেকে বলছে পিছে পিছে আও, আসা এদিক দিয়ে। প্রায় ড্যামের কাছে চলে এসেছি, আর একটু নামতে হবে। এ বুঝতেই পারছেন নামা ওঠা দুটোই অত সহজ হবে না, আর বৃষ্টি পড়লে তো আরও সমস্যা। বৃষ্টি পড়লে আরও সমস্যা। বেশ ভালো লাগছে, অন্যরকম এক্সপিরিয়েন্স। আমরা trekking করেছি, কিন্তু trekking করে এত দূর হোটেলে ওঠা এটা ফার্স্ট টাইম। নেমে গেছে। এই ড্যাম থেকে আমরা আবার রিটার্ন করব, আবার ওই রাস্তা ধরে মানালির দিকে যাব। এই যে ড্যাম, এই যে ড্যামে জলটা এসে এখানে ব্লক হচ্ছে। আহা, ভিউটা কি সুন্দর, কি একটু ভিউটা দেখাই।
দারুণ, এক্সেলেন্ট।
তুই চলে যা সাইড দিয়ে তাহলে।
না, আমি ভিডিও করবো, তুমি যাও।
আচ্ছা, এই দেখুন ভিউটা, অসাধারণ ভিউ, অসাধারণ। অ্যাট লাস্ট আমরা নেমে এসেছি গাড়ির কাছাকাছি। ওই যে আমি দেখতে পাচ্ছি আমার গাড়ি দাঁড়িয়ে আছে এক সাইড করে। বেচারা দুদিন ধরে ঠান্ডার মধ্যে জমেছিল। অ্যাট লাস্ট এই পাহাড়ের ওপর থেকে আমরা নেমে এলাম। এবার চলা যাক।